অহংকার, আহারে অহংকার। আমাদের খুব জানতে ইচ্ছা করে ফাইনাল জব্বারুন, এই অহংকারীরা এখন কই? অহংকারীরা তোমরা কোথায়? ক্ষমতার দম্ভ। এজন্য মনে রাখবেন, ক্ষমতা নিয়ে অহংকার করতে নাই। ক্ষমতা দেওয়ার মালিককে, নেওয়ার মালিক আল্লাহ। এই যে স্বৈরাচারী হাসিনার পক্ষে তার গোলামেরা একেবারে বঙ্গবন্ধু জিকির করতে করতে মুখ দিয়ে ফেনা বের করে ফেলত, ঠিক কিনা বলে? অবস্থা এমন হয়েছিল যে আমাদের মনে হয় প্রতিদিন ফজরের পরে তেত্রিশ বার বঙ্গবন্ধু, তেত্রিশ বার শেখ হাসিনা, হ্যাঁ চৌত্রিশ বার আপনার নরেন্দ্র মোদী, এগুলা জিকির আজকার করতে হবে। অবস্থাটা এমন বানাইছিল। আর ওনারা বঙ্গবন্ধুর এত মোহাব্বত করে ক্ষুদার আসনে বসাই দিয়েছিল। কথায় কথায় বঙ্গবন্ধু ব্রিজ, বঙ্গবন্ধু বাস, বঙ্গবন্ধু পায়খানা, বঙ্গবন্ধু, খালি বঙ্গবন্ধু আর বঙ্গবন্ধু। এত মোহব্বত, এত ভালোবাসা। বাড়িটা যখন ভাঙ্গা হইল, ভালোবাসার একটা লোক খুঁজে পাওয়া গেল না। দেখছেন, উনিশশো পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধুকে গোষ্ঠী সহ জাহান নামে পাঠাই দেওয়া হয়েছিল, তখন যেমন একটা লোক বের হয়ে আসে নাই, ঠিক দু হাজার চব্বিশ সালে এসেও একটা লোক, পঁচিশ সালে এসে একটা লোক বাড়ি রক্ষা করতে এলো না। বোঝা গেল এই দলের যেগুলো আছে দেশপ্রেম বলে আর বঙ্গবন্ধু প্রীতি বলে সব মিথ্যাবাদী। চিল্লাইবেন ঠিক কিনা বলেন? এরাই আবার বলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। হ্যাঁ, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, এই উপাধি পাইল কই? শয়তানে দিছে উপাধি, শয়তানে। ঠিক কিনা বলে? হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির ছেলে বিদেশ বিবাহ করে, দেশে বউ খুঁজে পায় না। কথা বলেন। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির নাতি পুতি যা আছে সব বিদেশে সেটেল হয়ে যায়, এমন বাঙালির বাঙালি। প্রতারণার একটা সীমা থাকা উচিত। তোমাদের স্পষ্ট বলে দেই, তোমরা খালি খুচাখুচি করা নির্বাচন করবা, একদম পরিষ্কার। আমাদের বার্তা একদম পরিষ্কার, নির্বাচন করবে না কি করবে তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যতগুলা খুন তোমরা করেছ বিচার এ মাটিতে আগে হবে। খুনের বিচার হওয়ার আগ পর্যন্ত কোনো ব্যক্তি যদি এই স্বৈরাচারীকে রাজনৈতিক প্রশ্রয় দিতে চায়, তাদের বিরুদ্ধে আরেকটা যুদ্ধ হবে। আপনারা রাজি আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি। এবার মূল কথায় ফিরে আসি। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুনকালাবি ইয়ানকালিবুন। জালেমরা অচিরে জানতে পারবে তারা কোন পথে রওনা হয়েছে। জালেম যখন জুলুম করে তখন তো কাউকে কেয়ার করে না, গলায় ধরে না, ঠিক কিনা জোরে বলেন। ওই যে টাকলা মুরাদের কথাটা আপনাদের ভুলে যাওয়ার কথা নয়। টাকলা মুরাদ এইরকম বৃদ্ধাঙ্গুলি দেখায় দেখায় বলছিল, মোল্লাদের টাইম নাই, টাইম নাই, বলে নাই? অহংকার, আহারে অহংকার। আমাদের খুব জানতে ইচ্ছা করে ফাইনাল জব্বারুন, এই অহংকারীরা এখন কই? অহংকারীরা তোমরা কোথায়? ক্ষমতার দম্ভ। এজন্য মনে রাখবেন, ক্ষমতা নিয়ে অহংকার করতে নাই। ক্ষমতা দেওয়ার মালিককে, নেওয়ার মালিক আল্লাহ। আমরা আল্লাহর গোলাম, আমাদের কাজ হচ্ছে আল্লাহর হুকুম সমাজে বাস্তবায়ন করা। আমরা কি আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে পারবো না ইনশাল্লাহ? এই ক্ষেত্রে ছোট্ট করে বলে দেই, ছোট্ট করে বলে দেই, মনে যেটা পছন্দ হবে সেটাই মানবো, আর যেটা ইসলামের পছন্দ হবে না তা মানবো না, এমন যেন না হয়। সাহাবায়ে কেরাম ইসলামকে কিভাবে মান্য করেছেন দেখেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের শাসক, রাতের বেলায় ঘুমাতেন না, রাতের বেলায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। এমন সময় শুনতে পেলেন এক মহিলা ঘরের ভিতর থেকে বিরহের গান গায়, বিরহের গান গাচ্ছে। আওয়াজ শুনে হযরত ওমরের মাথা নষ্ট হয়ে গেছে। মহিলা মানুষ, কণ্ঠের আওয়াজ কেন বাহিরে যাচ্ছে? মহিলাদের কণ্ঠের আওয়াজও পর্দার অন্তর্ভুক্ত, ঠিক কিনা ভাই বলেন? এক্ষেত্রে ছোট্ট একটা মাসালা বলে দিই। মাসালাটা হচ্ছে এই, আমাদের দেশে ইদানিং নেক্সট সুরতে শয়তানের অপকর্ম দেশের মধ্যে চলতেছে। সেটা কোনটা? ইউটিউব, ফেসবুক, এগুলো আমরা দেখবেন কিছু মেয়েরা খুব সুন্দর করে বুরকা টুরকা পরে, হিজাব টিজাব পরে গান গায়, গজল গায়, আছে না নাই? মানে দেখে মনে হয় একদম বেহেশত থেকে পালায় আসছে, কি পরহেজগার, ঠিক না? আবার যুবকরা মনে করে একটু রাবিয়া বসরি, বাবা এই বুরকার মধ্যে রাবিয়া বসরি না, এই বুরকার ভিতরে আছে তসলিমা নাসরিন, ঠিক কিনা বলেন? যুবকেরা শুধু বুরকা দেখলে পাগল হওয়া যাবে না। এখন মেয়েরা, সব মেয়েরা বুরকা আল্লাহর জন্য পরে না, রসুলের জন্য পরে না, কোরআনের জন্য পরে না, জাহান্নামের আগুনে ভয়ে পড়ে না। অনেক মহিলারা বোরকা পরে নিজের কুশ কুশ্চিত চরিত্রকে ঢেকে রাখার জন্য, ঠিক কিনা বলেন? বুরকা পরে দেখি ডিজে পার্টিতে নাচতেছে। একজন ফেসবুকে সার্চে কয়, হুজুর হালাল ড্যান্স চলতেছে। শয়তানের তো একটা সীমা থাকা উচিত। বুরকার মান সম্মান ধ্বংস করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? বুরকা পরা মেয়ে বয়ফ্রেন্ডের সাথে পার্কে পার্কে ঘুরতেছে। রাবিয়া বসরি না তসলিমা নাসরিন? সেল চালাইয়া দুজকে যাবে, ঠিক কিনা বলেন?
মায়েরা বোনেরা কষ্ট নেবেন না, আঘাত নেবেন না। আপনারা মায়ের জাত, আপনার সম্মান সবার উপরে। হুজুর বলেছেন আল জান্নাতু তাহাতা কদামিল উম্মাহাত, নারীদের পায়ের নিচে, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, ইন্নামাদ দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারআতুস সালিহা। পৃথিবীর মধ্যে যা দেখতে পাও সব দুনিয়ার সামগ্রী। দুনিয়ার সামগ্রীর মধ্যে শ্রেষ্ঠতম সামগ্রীর নাম হচ্ছে নেককার মহিলা। নেককার মহিলাদের দাম আছে না নাই? পৃথিবীর সমস্ত হীরা, পৃথিবীর সমস্ত স্বর্ণ এক পাল্লায় দিলে একজন দিনদার মহিলার সমান হবে না। সুবহানাল্লাহ পড়েন। একটা দিনদার মহিলার এত দাম, বিশ্বের সমস্ত সোনার উপায় এক পাল্লায় দিলেও একটা দিনদার মহিলার সমান হবে না। সুতরাং আমরা আমাদের মায়েদেরকে আমরা পর্দায় রাখবো, বলেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক তারা জান্নাতকে হারাম করে দিয়েছেন। এক নাম্বার মুদমিনুল খামর, যারা মদ্যপান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। যুবকরা কথাটা একটু মনোযোগ সহকারে শোনেন। তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর জান্নাত হারাম। এই যে আমার জেনজি পার্টি ভাইরা, কথাটা একটু মনোযোগ সহকারে শুনতে হবে। হুজুর বলেছেন তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত কি হারাম। কে করেছেন? আল্লাহ হারাম করেছেন। এক নাম্বার মুদমিনুল খামরি, যারা মদ পান করে, মাদক সেবী যারা, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। এই মাদকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না ইনশাআল্লাহ বলেন। মাদক মানুষকে সম্মানিত করে না, মাদক মানুষকে অসম্মানিত করে, মানুষকে লাঞ্ছিত করে, বেইজ্জত করে। মাদক সেবী সম্মান পায় না নিজের ঘরে, সম্মান পায় না বাহিরে, সম্মান পায় না নিজের ছেলে মেয়ের কাছে, সম্মান পায় না নিজের বউয়ের কাছে। আচ্ছা, একটা বউ মাদক সেবী স্বামীকে সম্মান দেবে? এটা কি সম্মান দেওয়া সম্ভব? কেমনে সম্মান দেবে বলেন? উনি মদ খেয়ে রাত তিনটা বাজে বউকে মা বলে ডাক দিছে। বলেন বউর মাথা ঠিক আছে? ঝাড়ু নিয়ে দাঁড়াইছে, গুলামের পুত, তুই আমার মা বলিস, মাথা নষ্ট হয়ে গেছে। বউর কাছে ইজ্জত নাই। মদ খেয়ে বউকে আচ্ছা মতো পিটিয়েছে, বউর কি অন্তরে মহাব্বত থাকবে? রাস্তায় চলতেছে, মদ খায় ঢুলতে ঢুলতে ড্রেনের মধ্যে গিয়ে পড়ছে। ড্রেনের সাথে কথা বলতেছে শুয়ে শুয়ে, কিরে ড্রেন, তুই না সারাদিন রাস্তার সাইডে আসলি, মাঝখানে কোন সময় আসলি? ড্রেন নাকি রাস্তায় মাঝখানে আসছে, ওর যে স্ক্রু ঢিলা হয়ে গেছে, এর কোনো খবর নাই। মাদক মানুষকে অসম্মানিত করে, বেইজ্জত করে, ঠিক কিনা বলেন? সেই মাদকের সাথে কি আমাদের কোনো সম্পর্ক থাকবে? আচ্ছা, বাংলাদেশ থেকে মাদক নিষিদ্ধ হওয়া দরকার।
না নিয়ন্ত্রণ হওয়া দরকার? কিন্তু বাংলাদেশে কি মাদক নিষেধের আইন আছে? কোনো আইন নেই। মাদক নিয়ন্ত্রণ আইন, মাদক নিয়ন্ত্রণ আইন দু হাজার একুশ, এটা আইন আছে, কিন্তু মাদক নিষিদ্ধের কোনো আইন নাই। আপনি হোটেল সালাদিয়াতে মদ খাইলে না জায়েজ, কিন্তু ফাইভ স্টারে গিয়ে খান, পুলিশ আপনাকে বলে, স্যার আরো একটু দেব, ঠিক না? কেন রে ভাই? গরিবের জন্য খাওয়া হারাম, বড় লোকের জন্য হালাল, এই বৈষম্য করলে কেন? হারাম তো হারামি, পায়খানা সালাদিয়াতে খাইলেও হারাম, ফাইভ স্টারে গিয়ে খাইলেও হারাম, ঠিক না ভাই? এটা কম খাইলেও হারাম, বেশি খাইলেও হারাম। মাদক এটা নিষিদ্ধ হওয়া দরকার, কিন্তু নিষিদ্ধ কেমনে হবে বলেন তো ভাই? যারা সংসদে যায় তারা নিজেরা যদি মদ খায় তাহলে মদ নিষিদ্ধ করবে কে? ঠিক না? ওই স্বৈরাচার আমলে দেখছেন না যে এক মন্ত্রী দাঁড়াইছে, খাতাপত্র নিয়ে দাঁড়িয়েছে, দাঁড়ানোর পরে চোখ যায় একদিকে, নাক যায় একদিকে, কথা বলতে পারে না, বসতে পারতেছে না, উল্টায় পড়তেছে, মানে এই মাত্র কয়েক গ্যালন খাই আসছে, ঠিক না? লোটাস কামাল, আর অবস্থাটা কি? যাই হোক, আমরা চাই যে মদ আল্লাহ হারাম করেছেন তার নিষিদ্ধ হয়ে যাক। আপনারা চান? আপনারা চান? তাহলে সৎ নেতৃত্ব, যারা মাদক মুক্ত জীবন নিজেরা গড়েছে, এরকম নেতা সংসদে পাঠাতে হবে, ঠিক না? ভাইরা আমার, আরেক জায়গায় প্রতিবাদ জানিয়েছি যখন দেখলাম বাংলাদেশের বিভিন্ন উপজেলাতে সরকারি টাকায় বঙ্গবন্ধুর ভাস্কর্যের নামে মূর্তি বানানো হচ্ছে, ঠিক কিনা বলেন? রাস্তায় রাস্তায় মূর্তি বানানো, এটা কি মুসলমানদের কাজ? প্রেসক্রিপশনটাই মুসলমানের না, এই প্রেসক্রিপশনটা ভারতের। কথা ঠিক কিনা বলেন? ওরা রাস্তায় রাস্তায় মূর্তি বানাচ্ছে। আমরা বললাম মৃত ব্যক্তিদের জন্য মূর্তি না বানিয়ে মৃত ব্যক্তির নামে মসজিদ বানান। আমার বয়ান এখন রেকর্ড আছে, ইউটিউবে সার্চ দিলে আমি কি বলেছিলাম ওই সময় আপনারা শুনতে পারবেন। আমি বললাম জুমার মসজিদে বোর্ডবাজারে যে আপনারা মৃত ব্যক্তির নামে এই সমস্ত মূর্তি না বানিয়ে আপনারা মসজিদ বানান, এতিমখানা করেন, ইসালে সওয়াবের ব্যবস্থা হবে, ঠিক না ভাই? আমরা কি খারাপ কথা বলছি? কিন্তু ওরা থানায় মিটিং করলো আমার নামে, আমি বঙ্গবন্ধুর বিরুদ্ধে জুমায় ওয়াজ করছি, জাতির পিতার বিরুদ্ধে আমি ওয়াজ করছি, সুতরাং আমাকে এরা আর এখানে টিকতে দেবে না। ষড়যন্ত্র শুরু হয়ে গেল। দুইটা ইস্যু, এক হচ্ছে ভাস্কর্য বিরোধী কথা বলেছি, একটা ইস্যু নরেন্দ্র মোদী ইস্যুতে কথা বলেছি, দুইটা ইস্যুকে জমা করলো। বাইতুল মোকাররমে নামাজরত মুসল্লিদেরকে পিটাইলো, গুলি করলো, হত্যা করলো, প্রতিবাদ জানিয়েছি। তিন তিনটা জায়গায় আমি অন্যায়ের প্রতিবাদ জানিয়েছি। আমি আমার বক্তৃতার মধ্যে দাঁড়িয়ে বলেছিলাম যে এটা আবার কেমন স্বাধীনতা যে আমি স্বাধীনভাবে কথা বলতে পারি না, আমি এই স্বাধীনতা মানি না।
এই এই কথাটা নাকি রাষ্ট্রদ্রোহী হয়েছে। আমার ওসি সাহেব বললেন যে আপনি বক্তৃতার মধ্যে বলছেন এটা কেমন স্বাধীনতা, আমি এই স্বাধীনতা মানি না, আপনি দেশদ্রোহিতা করছেন, সুতরাং আপনার বিরুদ্ধে এরা খুব খেপা, আপনার গাজীপুরে থাকতে দেবে না। আমাকে তারা থাকতে দেয় না, চার চারটা বছর পর্যন্ত মসজিদে ঢুকতে দিল না। একটা বিদায় নেওয়ার জন্য সুযোগ চেয়েছিলাম যে আমি এত বছর নামাজ পড়িয়েছি, একটু বিদায় নেওয়ার সুযোগ দেন। তারা বলল না, আপনি বিদায় নিতে গেলে আপনার ভক্তবিন্দুরা দাঁড়ায় থাকবে বলে দাঁড়ায় যাবে, তাহলে বিদায়টা হবে না, এটা করা যাবে না। দেখেন একটু সুযোগ ওরা আমাদেরকে দিল না, চোরের মতো আমাদেরকে পালিয়ে থাকতে হয়েছে। অবস্থা অতিল কালা ইয়া মনুদাবিলুহা বাইনান নাস, দিন কিন্তু আল্লাহর হাতে। দিন কার হাতে? দিন আল্লাহর হাতে। আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন। ওরা আমাদের মুসল্লিদের কাছ থেকে আমাদেরকে বিদায় নিতে দেয় নাই, বিদায় নেওয়ার সুযোগ আল্লাহ স্বৈরাচারীকে দেয় নাই। স্বৈরাচারী চেয়েছিল সেনাবাহিনীর কাছ থেকে আমার একটা ঘন্টা সময় দেন, আমি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেই। সেনা অফিসার বলেছে সময় পঁয়তাল্লিশ মিনিট, ভাষণ দিবেন না গাট্টি বুসটা গুল করবেন, সিদ্ধান্ত আপনার। পিঠের চামড়া কিন্তু থাকবে না, ছাত্র কিন্তু আসতেছে দিয়ে কাছাকাছি চলে আসছে। স্বৈরাচারী মনে মনে ভাবে গোষ্ঠী মারি বক্তৃতার, তাড়াতাড়ি সুটকেস গুছাও, হেলিকপ্টার স্টার্ট দাও। কথা ঠিক কিনা বলেন? ভাষণ দেওয়ার সুযোগ দেওয়া হয় নাই, চোরের মতো দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। যারা আলেমদেরকে বিদায় নেওয়ার সুযোগ দেয় না, আল্লাহ পাক স্বৈরাচারীকে বিদায় নেওয়ার সুযোগ দেয় না, জুতা পিটা করে তাড়িয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আলেমদেরকে তারা দুশ্মন বানিয়েছিল, যারা দাড়ি এবং টুপিওয়ালা তাদেরকে তারা দুশ্মন বানিয়েছিল। যার দরুন মুসলমানদের দেশে সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে আলেম ওলামা এবং দাড়ি টুপিওয়ালা মানুষগুলো। কত কষ্ট আলেমদেরকে দেওয়া হয়েছে, কথায় কথায় এদেরকে জঙ্গি, তালেবান, রাজাকার, আল বদর, আল শামস, ঠিক কিনা বলেন? কথায় কথায় এগুলা বানাইছে। আচ্ছা, স্বৈরাচার পালাইছে কয় মাস হয়েছে? ছয় মাস হয়েছে। এই সাত মাসে কয়টা জঙ্গি বাংলাদেশে ধরা পড়েছে? তাহলে কি বোঝা গেল? বোঝা গেল জঙ্গি ওরা নিজেই, ঠিক কিনা বলেন? সব নাটক, নাটক সাজিয়ে এদেশের ইসলামকে দমাতে চেয়েছে। এই যে আমাদেরকে ওয়াজ করতে দেয় নাই, আজকে যদি দেশ স্বাধীন না হইতো, আপনারা কি মনে করেন টঙ্গীর তিলার গাদিতে ওরা আমার ওয়াজ করতে দিত?
তো কল্পনার বাহিরে। আমি তো গাজীপুর মহানগরী ছেড়ে দিয়েছিলাম চার বছর আগে, যে ওরা আমাকে আর এখানে ওয়াজ করতে দেবে না, ওরা আমাকে ঢুকতেই দেবে না, স্বৈরাচারের নাতিপুতিরা, মোদির গুলামেরা ঢুকতেই দেবে না। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক এদেরকে এমন অপমানিত করেছে যে পৃথিবীর ইতিহাসে এমন নিকৃষ্ট পতন পৃথিবীর কোনো স্বৈরাশাসকের হয় না। এরপরেও এরা বড় বড় কথা বলে, মাঝে মাঝে দিকে আবার রেকর্ড ছাড়ে। আচ্ছা, এর কি কোনো শরম নাই? আপনাদেরকে একটা গল্প শোনায়, কষ্ট হচ্ছে? লোকমান হাকিমের নাম শুনছেন? কোরআন শরীফে তার নাম আছে, তার নামে একটা সূরা আছে একুশ নাম্বার পাড়ায়, ঠিক না ভাই? তিনি কোনো নবীও ছিলেন না, রসুলও ছিলেন না, কিন্তু এমন একজন বিজ্ঞ ব্যক্তি ছিলেন, এমন একজন আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন, আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, যে তার কথাগুলাকে কোট করে বিশ্ববাসীর হেদায়েতের জন্য আল্লাহ কোরআন মাজিদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর সুবহানাল্লাহ। লোকমান হাকিম তিনি একটা কথা বলেছেন, তিনি তো কৃতদাস ছিলেন, গোলাম ছিলেন। তো তার যে মনিব, তার মনিব লোকমান হাকিমের অ্যাটিটিউড, এর কথাবার্তা, ভাব ভঙ্গিমা দেখে বুঝতে পারতেন যে লোকটা খুব জ্ঞানী মানুষ। কি জ্ঞানী মানুষ বোঝা যায় না দেখলে ভাই? চাল চলন, উঠা বসা, কথাবার্তা বলা, কথার গভীরতা দেখে বোঝা যায় যে লোকটার মধ্যে জ্ঞান আছে। লোকমান হাকিম তার জ্ঞানের গভীরতা বুঝাবার বুঝবার জন্য লোকমান হাকিমের মনিব লোকমান হাকিমকে একদিন ডেকে বলছে, লোকমান, তুমি আজকে একটা ছাগল জবাই করবে, ছাগল বা খাসি একটা জবাই করবে। জবাই করার পরে এই খাসির সব চাইতে উৎকৃষ্ট মানের দুটা অঙ্গ কেটে আমার সামনে হাজির করবে। লোকমান হাকিম খাসিটা জবাই করলেন। খাসি জবাই করে গোটা দেহের সবচাইতে উৎকৃষ্ট দুটা অঙ্গ কেটে পেয়ালার মধ্যে এনে মনিবের সামনে হাজির করলেন। মনিব তাকায় দেখে উৎকৃষ্ট অঙ্গ বলতে বুঝিয়েছে তার হৃৎপিণ্ড এবং জিহ্বা, জিহ্বা আর হৃৎপিণ্ড, কল্ব, এইটা দুটা জিনিস কেটে লোকমান হাকিম মনিবের সামনে হাজির করেছে। তিনি বললেন, গোটা দেহের মধ্যে এর চাইতে দামি আর অঙ্গ নাই। সুবহানাল্লাহ বলেন। তিনি বললেন, এই দুইটা অঙ্গ ঠিক হয়ে গেলে গোটা দেহ ঠিক হয়ে যায়, আর গোটা দেহটা সম্মানিত হয় দুইটা অঙ্গের কারণে। কিছুদিন পরে আবার লোকমান হাকিম লোকমান হাকিমকে মনিব ডাকলেন, লোকমান শোনো, তুমি আজকে আরেকটা খাসি জবাই করবে, এবার সবচাইতে নিকৃষ্ট অঙ্গ দুটা কেটে আমার সামনে হাজির করবে। লোকমান হাকিম নিকৃষ্ট দুটা অঙ্গ কেটে মনিবের সামনে হাজির করে দিলেন। মনিব তাকায় দেখে উৎকৃষ্ট অঙ্গের কথা বলার কারণে যে দুটা অঙ্গ কেটে এনেছিলেন, নিকৃষ্ট অঙ্গের কথা বলার পরে লোকমান হাকিম সেই দুটা অঙ্গ কেটে হাজির করেছে।
জিজ্ঞেস করলেন, লোকমান ব্যাপারটা কি? দামি অঙ্গের কথা বললাম, তুমি জিহ্বার হৃৎপিণ্ড নিয়ে এসেছিলে। খারাপ অঙ্গের কথা বললাম, তুমি আবারও জিহ্বার হৃৎপিণ্ড নিয়ে হাজির করলে। লোকমান হাকিম বললেন, মনিব শোনেন, দেহের এই দুটা অঙ্গ এতটাই দামি, যদি ভালো হয় এর থেকে ভালো অঙ্গ আর থাকে না। আর জবান আর হৃৎপিণ্ড যদি কারো খারাপ হয়ে যায়, এর চাইতে নিকৃষ্ট অঙ্গ দেহের মধ্যে আর থাকে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে একটা হাদিস বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। দেহের মধ্যে একটা অঙ্গ আছে, সেই অঙ্গটা যদি ভালো হয়ে যায় গোটা দেহ ভালো হয়ে যায়, আর অঙ্গ যদি খারাপ হয়ে যায় গোটা দেহটাই খারাপ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, মনে রেখো সেটা হচ্ছে মানুষের কলব। ভাইরা, স্বৈরাচারী হাসিনার ওর দিকে একটু হাদিসটা মিলাই দেখেন তো, এর মনের মধ্যে এর মন কত পচা আর মুখের ভাষা কত নিকৃষ্ট, ঠিক কিনা বলেন? এর পতন হয়েছে মুখের কথার কারণে। একটা কথা বলেছিল রাজাকারের বাচ্চারা, ঠিক না? আমি কিন্তু একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধার সন্তান। আমার বাবা উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করতে গিয়ে আহত হয়েছিলেন। বাংলাদেশের প্রথম সারির মুক্তিযোদ্ধা যারা, তার মধ্যে সরকারের খেতাব প্রাপ্ত প্রথম সারির আমার বাবা একজন মুক্তিযোদ্ধা। রাষ্ট্রীয় সমস্ত সুযোগ সুবিধা আমাদের আসে, কিন্তু এরপরে মুক্তিযোদ্ধার সন্তান হওয়ার পরেও শুধু আলেম, ইসলামের পক্ষে আমি কথা বলি, এই জন্য তারা আমাকে রাজাকারের সন্তান বলে তকমা দিয়েছে। কথা বুঝতে পেরেছেন? মানে বিষয়টা এমন হয়ে গেল, সাথে চললে সঙ্গী আর বিরুদ্ধে গেলেই জঙ্গি, তাদের পক্ষে থাকলেই মুক্তিযোদ্ধা, তাদের বিরুদ্ধে গেলেই রাজাকার। এই ট্রাম্পটা ওরা কাজে লাগিয়েছে, ষোলো বছর নেতৃত্ব দিয়েছে। ওই ট্রাম্প আর বাংলাদেশে চলে নাই, যুবকরা জুতা পিটা করে রাজাকারগিরি শিখিয়ে দিয়েছে। কথা ঠিক নেবে ঠিক? সেই যুবকরা স্লোগান দিয়েছে, রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। যেই রাজাকারকে ওরা গালি বানিয়েছিল, সেই রাজাকার গর্বের সাথে লোকেরা গলায় পড়েছে, ছাত্ররা। সেই রাজাকারের মালা গলায় নিয়া পরে অবরুদ্ধ করে, লাঞ্ছিত অপমানিত করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। কথা ঠিক না ঠিক? মুখের কথা, এটা বড় সাবধান। এর অন্তরে যে বিষ, এর অন্তর যে পচা স্বৈরাচারীর, আমি আমার ভাষায় বলি, কেউ মনে আঘাত নিয়েন না, এর মনের বিষ যদি পৃথিবীর সমস্ত বিষাক্ত কুবরার মুখে দেওয়া হয়, হাসিনার অন্তরের বিষে বিষাক্ত হয়ে পৃথিবীর সব বিষাক্ত সাপগুলা সব মরে যাবে।
আমি কি ভুল বললাম ভাই? এর মনে কত বিষ থাকলে দু হাজার তেরো সালে অসংখ্য অগণিত শাপলা চত্বরে মানুষদেরকে হত্যা করে জাতীয় সংসদে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে যে কোনো গুলাগুলির ঘটনাই ঘটে না। কত বিষ মনে দেখে, লাইট বন্ধ করে দিয়ে মানুষের উপর বুলডোজার চালিয়েছে। লাশগুলাকে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক যে কোনো কারণে হয়েছে, কেন হয়েছে, ওয়াজ করি, বিভিন্ন মাহফিল আমাদেরকে তো সবাই দাওয়াত দেয়, এমপি, মন্ত্রী, ভালো, চোর, বাটপার সবাই তো ওয়াজ করায়। কথা বলে না কেন? কি আমি ভুল বললাম নাকি? সমাজের খারাপ মানুষের ওয়াজ করায়, ভালো মানুষের ওয়াজ করায়। আমরা সবার দাওয়াতে যাই। কেন দাওয়াতে যাই? ওয়াজ যে মনে হয় সে করাক, আমার কথা তো সবাই শুনতেছে। র্যাবের এক কর্মকর্তা বলে, হুজুর ওই মিশনে আমরাও ছিলাম দায়িত্বে, কিন্তু কি করব চাকরির খাতিরে কিচ্ছু কথা বলা যায় না, কিছু বলা যায় না, যে বলেছে তারই সমস্যা হয়ে গেছে, প্রমোশন থেমেছে, চাকরি থেকে বরখাস্ত হয়েছে, ওএসডি হয়েছে, ভয়ে কেউ মুখ খুলে নাই। কিরকম ভাবে লাশগুলাকে গুম করা হয়েছে, ড্রেনের ম্যানহল খুলে, ম্যানহলের ঢাকনা খুলে লাশগুলাকে ফেলে দেওয়া হয়েছে। এরপরে সংসদে দাঁড়িয়ে বলছে কোনো গুলাগুলির ঘটনায় ঘটে নাই। আমি আপনাদের সকলের কাছে জিজ্ঞেস করি, এখানে কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জামাত জাতীয় পার্টি জিজ্ঞেস করতে চাই না, ইমানদারের মতো জবাব দিবেন, শাপলা চত্বরে কোনো গুলাগুলির ঘটনা ঘটে নাই, মানুষকে শহীদ করা হয় নাই, লাশ গুম করা হয়নি। তাহলে স্বৈরাচারী হাসিনা জাতীয় সংসদে সত্য বলেছে না মিথ্যা বলেছে? শতাব্দীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী, কথা বলতে হবে ঠিক কিনা? সাতান্ন জন সেনা অফিসারকে ঠান্ডা মাথায় খুন করেছে, ঠিক কিনা জুড়ে বলেন? গেল পর্ব এটা। দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে ছাব্বিশশো আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে। কত আলেমদেরকে দেশান্তরিত করেছে, ঘর ছাড়িয়েছে, বাড়ি ছাড়া করেছে। বাংলাদেশ সহ গোটা বিশ্বের মধ্যে একবিংশ শতাব্দীর সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় বক্তা আলোচক আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। কথা বলতে হবে ঠিক কিনা? বুকে হাত দিয়ে বলতে পারবেন তার চাইতে জনপ্রিয় কোনো আলেমের কিংবা রাজনীতিবিদের জন্ম হয়েছে বাংলাদেশে? হয় নাই। কেন বলি শোনেন, বিএনপি যারা করেন তারাও মনে কষ্ট নেন না, অন্য যারা করেন তারাও কষ্ট নেন না। সাঈদী সাহেবের শুধু ফাঁসির রায়টা হয়েছে, এই কথা শুনে তার ভক্তবৃন্দরা একশো ষাট জন জীবন দিয়েছেন। বলেন একটা নেতার নাম বলেন যার জন্য এভাবে মানুষ বুক পেতে দিয়েছে।